বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটার মডেল টেফে হাজার আটত্রিশ ডিআই টোনার গাড়ি। তো গাড়িটির সাথে একটি পুরাতন মাহিন্দ্রা ইটালিয়ান মাস্কিউ রোটার রয়েছে। তো রোটার সহ গাড়িটি বিক্রি করা হবে। দুই হাজার চব্বিশ সালের সাত মাসে ডেলিভারি নেওয়া, মাত্র সাতানব্বই ঘন্টা রানিং গাড়িটা, শুধু রোটারে চলছে। গাড়িটা বন্ধ থাকার কারণে গাড়িটা একবারে কম চলছে, মাত্র ছিয়ানব্বই ঘন্টার গাড়ি। তো গাড়িটি যারা নিতে চান তারা মালিকের নাম্বারে ফোন দিবেন, মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো মালিক পক্ষ থেকে রোটার সহ চাওয়া দাম এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। আর যারা কোম্পানির মাধ্যমে নিতে চান রোটার সহ এক লক্ষ আশি হাজার টাকা পড়বে, আর রোটার ছাড়া নিলে এক লক্ষ বিশ হাজার টাকা। বাকিটা কোম্পানির সাথে আলাপ করে নিতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।